ব্রহ্মপুত্র, এটা হচ্ছে মূলত ব্রহ্মপুত্র নদী। আর এই নদীটা এদিক দিয়ে এসে ডেমরা ব্রিজ হয়ে ইসলামপুরের দিকে চলে গেছে। আর আমি মূলত আপনাদেরকে এই যে একটা রশি দেখতে পারতেছেন, এই রশিটার মাধ্যমে আসলে মানুষদের আসলে বাইচ দিতে একটু কষ্ট হয়, যারা নৌকার মাঝি রয়েছে বাইচ দিতে একটু কষ্ট হয়, বা যদি তেল দিয়ে চালায় সেক্ষেত্রে তেলেরও খরচ হয়, ইঞ্জিন চালাতে গেলে তেল কিনতে হয়। সেক্ষেত্রে ওনারা একটা ভালো একটা সিস্টেম করেছে, সেটা হচ্ছে যে একটা রশি টানিয়ে নিয়েছে এ প্রান্ত থেকে ওই প্রান্তে। নৌকার মাঝি যে ভাইটা রয়েছে সে ভাইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ওই প্রান্ত থেকে এ প্রান্তে কিভাবে আসতেছে। তারা নৌকার মাঝি ভাই তিনি রশি টেনে টেনে যাত্রী পারাপার করতেছেন। সেই দিকে একদিকে যেমন নিজের নদীতে অনেক পানি থাকার কারণে খুঁটি দিয়ে সে মানে নিচের অংশটা হয়তো পেত না, ঠিক তেমনি যদি তেলে চালিত ইঞ্জিন দিয়ে যদি পারাপার করতে যেত তাহলে কিছুটা খরচের বিষয় রয়েছে। তিনি খরচ বাঁচানোর জন্য হোক আর কষ্টের জন্য হোক তিনি এইভাবে রশি টেনে আসলে পারাপার করতেছেন। আপনারা দেখতে থাকুন এই ব্রহ্মপুত্র নদের ওই প্রান্তে আমরা আসলে চলে যাব। অনেক দূর থেকে এখানে এসেছি। আর মূলত ওই প্রান্তে কাশফুলের বিশাল এরিয়া জুড়ে কাশফুল রয়েছে। যখন আর কিছুদিন পরে প্রচুর পরিমাণে কাশফুল জন্মগ্রহণ করবে এবং ফুল দিবে। এই অঞ্চলটা যত অঞ্চলটা রয়েছে সম্পূর্ণটা অঞ্চলই খুব সুন্দর কাশফুল হয়। আপনারা দেখতে পারতেছেন যে নৌকার মাঝি ভাই টেনে টেনে ওই প্রান্ত থেকে এ প্রান্তে আসতেছে। আমি এই দৃশ্যটা ধারণ করার জন্য আসলে আমি এখানে দাঁড়িয়েছি। সূর্য অস্ত যাওয়ার যাওয়া মুহূর্ত চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই প্রান্তে এখানে মাটি উত্তোলন করার যে ড্রেজারগুলো রয়েছে সারি সারিবদ্ধভাবে ড্রেজার বসিয়ে রাখা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে নৌকার মাঝি ভাই নৌকা পারাপার করার জন্য ইতিমধ্যে তিনি ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসার যে একটা প্রচেষ্টা, সে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং আসতেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ওই নৌকাটা এ প্রান্তে আসার জন্য তিনি মাঝি ভাই তিনি রশি টানতেছেন। আর এ প্রান্তে প্রচুর পরিমাণে কাশফুল, কিছুটা কাশফুল ফুটেছে, আপনারা দেখতেই পারতেছেন। মানে অনেক বড় একটা অঞ্চল জুড়ে এই কাশফুল জন্মগ্রহণ করে। আর এটা নদীটা আমি আগেই বলেছি, এই নদীটা মূলত ময়মনসিংহ থেকে জামালপুর জামালপুর হয়ে এখান দিয়ে বয়ে চলে ডেমরা ব্রিজ হয়ে মেলান্দ ইসলামপুর পর্যন্ত এই নদীর বিস্তৃতি। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকার মাঝি ভাই তিনি খুব সুন্দর করে আসলে নৌকা পারাপার করতেছেন। এই নৌকার পারাপারের দৃশ্যটি দেখানোর জন্য মূলত আমি এখানে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ যাবৎ, যে নৌকার মাঝি ভাইদের নৌকা যখন এখানে আসবে, এ প্রান্তে অটোগুলা অটো রয়েছে, অটো অটো দিয়ে যাত্রী তুলবে বিদায় এই অটো দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পেলেন যে নৌকার মাঝি ভাই কিভাবে তাদেরকে পার করতেছে এই রশির মাধ্যমে। খুব সুন্দর একটা সিস্টেম। যদি রশি মূলত ভুলে যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে কি হবে, এই কারণে আরেকটি রশি দিয়ে নৌকার সাথে রশির সাথে বাদ দিয়ে দেওয়া হয়েছে যাতে অন্য জায়গায় চলে না যায়। নদীটা অনেক বড়, পানির প্রচুর পরিমাণ পানি রয়েছে। যাত্রী পারাপার করতেছেন না। আপনারা আপনাদের মাঝে এটি আমি তুলে ধরলাম। হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, সেই সাথে অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।